প্রিয় শিক্ষার্থীবৃন্দু, নিজের মতো করে রসায়ন শিখিতে স্বাগত। তো আজকে আমরা শিখব আইসোটোন কাকে বলে, ঠিক আছে? আজকে আমরা শিখব আইসোটোন কাকে বলে। আইসোটোন, আচ্ছা, আইসোটোন কাকে বলে, ঠিক আছে? আইসোটোন, হ্যাঁ। আচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা শিখব আইসোটোন কাকে বলে। তার আগে আমাদের তিনটে জিনিস মনে রাখতে হবে। একটি হচ্ছে প্রোটন, প্রোটন, দুই নম্বরটি হচ্ছে নিউট্রন, নিউট্রন, তৃতীয় নম্বর হচ্ছে ভর। শিক্ষার্থীবৃন্দ, এই তিনটি আমাদের মনে রাখতে হবে। আমরা জাস্ট দুই থেকে তিন মিনিটের মধ্যে ইনশাআল্লাহ এটা শিখে ফেলবো, ঠিক আছে, উদাহরণ সহ। আচ্ছা, আইসোটোন, আইসোটোনের ক্ষেত্রে কি আসতেছে? প্রোটন, নিউট্রন এবং ভর, এই তিনটা আমরা শিখে রাখলাম। এখন দেখো, তোমাদের আগেই বলেছিলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আইসো মানে, আগেই বলেছিলাম আইসো মানে সমান, আর টোনের ক্ষেত্রে দন্তের ন আছে, নতে কি হয়? নিউট্রন হয়। দেখো নতে, এই দন্তের নতে কি হয়? নিউট্রন হয়, তাহলে এন। আচ্ছা, আমরা সংকেত দিয়ে লিখলাম, এনতে হয় নিউট্রন। দেখো তোমাদের আগে বলেছিলাম, যেহেতু এই তিনটা জিনিসের মধ্যে যেটা সমান হবে তাহলে বাকি দুইটা ভিন্ন হবে। তাহলে আইসোটোন কাকে বলে বলো তো দেখি, নিজে নিজে ট্রাই করো তো দেখি কি বলবে। যেসব পরমাণুর নিউট্রন সংখ্যা সমান কিন্তু প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে বলা হবে আইসোটোন, ঠিক আছে? যদি কেউ বুঝতে না পারো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবা। আচ্ছা, আমরা এটা শিখে গেলাম। এখন আমরা উদাহরণ দেখব। আচ্ছা, এখন আমরা উদাহরণ দেখব। উদাহরণের ক্ষেত্রে আমরা বেছে নিয়ে বেছে নিব সিলিকন, ফসফরাস এবং সালফার। প্রত্যেকটার ক্ষেত্রে সিলিকন কত আমরা জানি চোদ্দ, পনেরো এবং ষোলো, ঠিক আছে? একইভাবে ভরের কথা যদি তিনটা চিন্তা করি আমরা, বত্রিশ, একত্রিশ এবং তিরিশ। আচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন দেখো বলা আছে কি আইসোটোন মানে নিউট্রন সংখ্যা সমান, তাহলে প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা ভিন্ন হয় কিনা আমরা দেখে নেই। এই দেখো নিচেরটা আমরা জানি, আগেই বলেছিলাম আমরা, নিচেরটা কি হচ্ছে? নিচেরটা হচ্ছে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। এই যে প্রোটন সংখ্যা, তাহলে দেখো প্রোটন কি ভিন্ন? তোমরা নিজেরাই বলো তো, চোদ্দ, পনেরো, ষোলো নিঃসন্দেহে ভিন্ন, ঠিক আছে? তাহলে আমরা অলরেডি পেয়ে গেছি প্রোটন সংখ্যা কি হয়, প্রোটন সংখ্যা ভিন্ন, সমান না, ভিন্ন। এবার দেখো উপরে কি থাকে? উপরে থাকে ভর সংখ্যা। তাহলে ভর কি তিরিশ, একত্রিশ, বত্রিশ। তাহলে ভর কি হচ্ছে দেখো তো তোমরা নিজেরাই বলো তো, ভর কি হচ্ছে? সমান হচ্ছে না, ভরও ভিন্ন, ঠিক আছে? দেখো আমাদের কথার সাথে কিন্তু কাজের মিল পেয়ে গেছি আমরা, ভর ভিন্ন অলরেডি পেয়ে গেছি, সেই সঙ্গে প্রোটন সংখ্যাও ভিন্ন পেয়ে গেছি। তাহলে কি থাকলো? নিউট্রন সংখ্যা। এখন দেখো নিউট্রন সংখ্যার ক্ষেত্রে কি হচ্ছে, তুমি যদি চোদ্দ থেকে তিরিশ, তিরিশ থেকে চোদ্দ বাদ দাও, তাহলে কত থাকে বলো তো? ষোলো থাকে। একইভাবে পনেরো থেকে একত্রিশ বাদ দিলে এটা এক্ষেত্রেও ষোলো থাকে, এবং ষোলো থেকে বত্রিশ এই ক্ষেত্রেও ষোলো থাকে। তাহলে দেখছো, তাহলে কি আসলো? নিউট্রন সংখ্যা কি আসলো? সমান আসলো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বুঝতে পারছো? নিউট্রন সংখ্যা সমান হলে তাকে কি বলা হবে? আইসোটোন। তো নিজের মতো করে শিখি, রসায়ন শিখিতে সকলকে ধন্যবাদ। ভিডিও তোমরা বেশি বেশি করে দেখো এবং লাইক শেয়ার করে দাও। ধন্যবাদ।